আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষ গণিত ডিপার্টমেন্টের পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে জানাই শুভকামনা। তো এখন দেখো, আজকে আমরা Tensor Analysis, টেনসর বিশ্লেষণ বইয়ের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস প্রতিসম ও অপ্রতিসম টেনসর। এখান থেকে একটা প্রশ্ন দেখো, যদি এ I J একটি অপ্রতিসম টেনসর হয় তবে প্রমাণ করো যে A I J A I গুণাকার আছে ইন্টু এ জে সমান সমান জিরো। মানে এ I J যদি একটা অপ্রতিসম টেনসর হয়, এই এ আই জেটা এখানে দেখো, এ I J দেখলে আমরা বুঝতেছি এটা কিন্তু একটা সহচল টেনসর, তাই না? এটা কোভেরিয়েন্ট। সহচল কোভেরিয়েন্ট বলতে আমরা কি বুঝি? মানে নিচে যদি থাকে সূচক, তখন নিম্ন সূচক বা সাবস্ক্রিপ্ট, তখন কিন্তু আমরা এটা কি বলি? সহচল বা কোভেরিয়েন্ট টেনসর। তাহলে এই কোভেরিয়েন্ট টেনসর, এই সহচল টেনসরটাকে আমাদের কি প্রমাণ করতে হবে যে এটা ঊর্ধ্বসূচক। দেখছো, খেয়াল করছো এখানে এটা কিন্তু ঊর্ধ্বসূচক, তার মানে এটা প্রতিচল, এটা কন্ট্রাভেরিয়েন্ট, এটাও কন্ট্রাভেরিয়েন্ট। এই সহচলের সাথে এই কন্ট্রাভেরিয়েন্ট বা প্রতিচলগুলার গুণফল করলে সমান সমান কত হবে? শূন্য হবে। আবার তারা বলতেছে দুইটা, মানে আরেকটা শর্ত কি, এ যে একটি অপ্রতিসম টেনসর হয়, তাহলে অপ্রতিসম হওয়া লাগবে, আবার এগুলোর গুণফল শূন্য হওয়া লাগবে। তো দেখো আমরা সমাধানের যে কাজ করা শুরু করি, দেওয়া আছে আই যে একটি অপ্রতিসম টেনসর নিলাম আমরা। আর অপ্রতিসম অপ্রতিসম টেনসর টেনসরের সংজ্ঞা অনুসারে কেমন লেখা যায়, আমরা অলরেডি দুই তিনটা ক্লাস, দুই থেকে তিনটা ক্লাস আপলোড করছি এই বিষয়ে, প্রতিসম অপ্রতিসম তোমরা অবশ্যই দেখবা, বেসিক ক্লাসগুলো তো অবশ্যই দেখবা, না দেখলে তোমরা যেগুলা অগোছালো লাগবে, উল্টাপাল্টা লাগবে, একটু প্যাচ লাগবে আর কি, প্যাচগুলো থাকতো না আর কি, ঝামেলা তোমরা সহজে বুঝতে পারবো আর কি। খেয়াল করো এ I J সমান সমান minus A I J I, এটা কিন্তু একটা অপ্রতিসম টেনসর, আমরা টেনসরের সংজ্ঞা থেকে পাই এটা। আর এখানে সকল আই এবং জে এর মান কিন্তু সকল এ এবং জে এর মানের জন্য কিন্তু এটা সত্য, কারণ I I এই যে আই এবং জে এর মানের জন্য কিন্তু এটা অপ্রতিসম, তাই না? সকল যত মান আছে I J এর, যেমন ওয়ান টু থ্রি এন পর্যন্ত এন সংখ্যক। এখন দেখো যেহেতু তারা এখানে বলছে যে গুণাকার গুণ করলে এই এই প্রতিচল ভেক্টর বা কন্ট্রাভেরিয়েন্ট, এই যে কোভেরিয়েন্টের সাথে কন্ট্রাভেরিয়েন্ট গুণ করলে যদি শূন্য হয়, তাহলে আমাদের এই যেহেতু কোভেরিয়েন্ট অংশ দেওয়া আছে, আবার বলতেছে অপ্রতিসম, আমরা অপ্রতিসম আকারে লিখছি, দেখো এই যে এ I J সমান সমান মাইনাস এ জে আই, এটা কিন্তু অপ্রতিসম আকার। তো লেখার পরে আমরা অতি অপ্রতিসম টেনসর প্রকাশ করার পরে এখন খেয়াল করো, তাহলে ওই পাশে আমাদের কি করতে হবে, এই কন্ট্রাভেরিয়েন্ট অংশটুকু নিয়ে আসতে হবে। তো কারণ কি কন্ট্রাভেরিয়েন্ট অংশটুকু গুণ করতে হবে, গুণ না করলে আমরা বুঝবো কেমন এটা শূন্য হবে না কি হবে। এই জন্য আমরা কি করবো, খেয়াল করো এই এ I J এই পাশে দাও কন্ট্রাভেরিয়েন্ট অংশ গুণ করে দিছি, এটা সামনে গুণাকার আছে তো সামনে লিখলে যে কথা, পরে লিখলে একই কথা। আবার এই মাইনাস এ জে আই এটার সাথেও কি আমরা এই কন্ট্রাভেরিয়েন্ট অংশটুকু গুণ করে দিছি। একদম সহজ একটা টপিক, সরি সমস্যা, তোমরা একটু খেয়াল দিলেই ভালো করে বুঝতে পারবা। এটা আসলে সহজেই নাম্বার পাওয়া যাবে আর কি ইনশাআল্লাহ, যদি এই টাইপের কোনো প্রশ্ন আসে।
এখানে কিন্তু অপ্রতিসম টেনসর বলা হয়েছে, প্রতিসম টেনসর নিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। খেয়াল করো এখানে কিন্তু বলা আছে স্পষ্ট অপ্রতিসম টেনসর, এখানে কিন্তু প্রতিসম টেনসর নিয়েও প্রশ্ন আসতে পারে। তো এই জন্য অপ্রতিসমটা বোঝাও। আর প্রতিসম অপ্রতিসম বিষয়টা একদম এক, সেম টু সেম। এনে খালি মাইনাসটা হবে না, এনে মাইনাস না দিলেই সেটা কি হয়ে যাবে প্রতিসম টেনসর। আশা করি বুঝতে পারছো। খেয়াল করো পরবর্তীতে এনে কাজ কি করতেছে, তাহলে এটার উভয় পাশে কি করছে, যেহেতু এ I A J এটা লাগবে আমাদের, এটা গুণ করে গুণ গুণ করে দিয়েছে উভয় পাশে, উভয় পাশে গুণ করে দিয়েছে। এনে জিনিসটা লেখা দেওয়া ভালো থাকতো, তোমরা এনে লিখে দিবা এই কথাটা যে উভয় পাশে উভয় পাশে গুণ করে পাই। তারপরে এ I A J A এটা গুণাকার আছে তো আগে পরে কোনো সমস্যা নেই। আবার আমি সামনে নিয়ে এসে বললাম, আচ্ছা এটা কাজ করার সুবিধার্থে খেয়াল করো এখানে কিন্তু এই বিষয়টা দেখা, এখানে কিন্তু এ I J আছে, কিন্তু এখানে কিন্তু এ জে আই, এখানে I J কিন্তু এখানে জে আই. আমরা কিন্তু এটা এই জে এর জায়গায় আই লিখতে পারি, আবার আই এর জায়গায় জে লিখতে পারি, কারণ এখানে কিন্তু এটাও গুণাকার আছে তাই না, এটা কিন্তু মানের কোনো বিশেষ পরিবর্তন হবে না। খেয়াল করো আমরা যদি আই এর জায়গায় জে নিয়ে যাই এবং জে এর জায়গায় নিয়ে আসি, মানে আই এবং জে এর পারস্পরিক রূপান্তর করি, তাহলে কিন্তু এটা কি হয়ে যাবে এ I J হয়ে যাবে। দেখো কোনো পরিবর্তন হচ্ছে না, জাস্ট খালি এই লাইনটা থেকে আমরা কি করছি, এই লাইনটা কাজ করছি, সেম টু সবই রয়েছে, এটা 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 মাইনাস মাইনাস এটা এটাই রয়েছে, খালি এ জে আই এই জে এর জায়গাটা আমরা কি করছি, আই এর জায়গায় জে নিয়ে আসছি আর জে এর জায়গায় আই এর জায়গায় জে নিয়ে গেছি, মানে আই এবং জে এর পারস্পরিক একটা রূপান্তর আমরা পরিবর্তন ঘটাইছি। খেয়াল করো এখন দেখো তো এটাও এ I J, এটাও এ জে না, এই পাশে তো মাইনাসের আছে, তাহলে আমরা যখন সমানের পাশে নিয়ে আসছি তখন এটা প্লাস হয়ে গেছে না। খেয়াল করো এখন কিন্তু A I A J A I J মানে contravariant and covariant plus contravariant O covariant এখন কিন্তু একই সেম টু সেম। তাহলে এখানে আমরা একটু লিখতে পারি না, ধরো এটা পুরাটা দিলাম আমরা এক্স, আবার এটা এক্স, তাহলে এক্স প্লাস এক্স কত হয় টু এক্স না, বা এই A I A J contravariant covariant অংশ এবং কন্ট্রাভেরিয়েন্ট কোভেরিয়েন্ট অংশ একই কিন্তু সেম টু সেম। তার কারণে আমরা কি লিখতে পারি টু এই কোভেরিয়েন্ট এবং কন্ট্রাভেরিয়েন্ট অংশ। এখন টু তো এই পাশে কি আকার আছে, গুণাকার আছে, ওই পাশে কি হয়ে যাবো ভাগ হয়ে যাবো, শূন্যের সাথে ভাগ হইলে কি শূন্য হয়ে যেত না, শূন্য হয়ে গেলে তাহলে কি এই পাশে এটা রইল না, তার মানে এটাই বোঝা যায়। দেখো খেয়াল করো এটা আর আমাদের প্রমাণে যেটা বলছিল এটা কিন্তু একদম মিলে গেছে, দেখছো A I J I A J N A covariant এবং কন্ট্রাভেরিয়েন্ট অংশ গুণ করলে সমান সমান জিরো হইতেছে, মানে এক কথায় কোভেরিয়েন্ট এবং কন্ট্রাভেরিয়েন্টের গুণফল জিরো। এখানে দেখো কোভেরিয়েন্ট এবং কন্ট্রাভেরিয়েন্ট অংশের গুণফল ইকুয়াল টু জিরো হয়েছে, তার মানে এটা প্রমাণিত। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই।